আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে শুধুমাত্র এসএসসি পাশে আরেকটা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন একচল্লিশতম সরাসরি স্বল্পমেয়াদী commission A F N S Armed Forces Nursing Service. তো এখানে যোগদান করতে কী কী শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হবে সেটা আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথমে দেখব প্রার্থীর বয়স। প্রার্থীর বয়স পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ ছাব্বিশ বছরের মধ্যে থাকতে হবে। এরপর হলো শারীরিক মান, অর্থাৎ উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফিট এক ইঞ্চি থাকতে হবে এবং বুকের মাপ থাকতে হবে আঠাশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি এবং আপনাদের ওজন থাকতে হবে ছেচল্লিশ কেজি। এরপর হলো শিক্ষাগত যোগ্যতা, এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং স্বীকৃত নার্সিং কলেজ হতে বিএসসি নার্সিং ডিগ্রি এবং ইন্টার্নশিপ সম্পূর্ণকারী হতে হবে। এরপর হচ্ছে বৈবাহিক অবস্থা, বিবাহিত, অবিবাহিত, বিধবা, তালাকপ্রাপ্ত সবাই কিন্তু আবেদন করতে পারবেন এবং জন্মসূত্রে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। এরপর হলো আবেদনের পদ্ধতি। আপনাদের মূলত একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে পয়লা মার্চ দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো join army dot mil dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের আবেদন করতে হবে। পাশাপাশি আপনাদের এক হাজার টাকা পরীক্ষার ফি প্রদান করতে হবে। অনলাইন আবেদন করতে যদি আপনাদের কোনো সহায়তার প্রয়োজন হয়, এখানে কিন্তু কাস্টমার কেয়ারের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর হলো লিখিত পরীক্ষা, অর্থাৎ আপনাদের কত মাসে পরীক্ষা হবে, কত তারিখ পরীক্ষা হবে, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এখান থেকে আপনারা একটু দেখে নিতে পারেন কতটি ধাপে পরীক্ষা হবে, সব কিছু দেওয়া আছে। প্লাস প্রশিক্ষণ কমিশন, এরপরে কিন্তু বেতন ভাতার বিষয়টাও এখানে উল্লেখ আছে। পাশাপাশি আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন সব কিছু কিন্তু দেওয়া আছে এবং বিশেষ নির্দেশনাবলী দেওয়া আছে। বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনা সদর দপ্তর সংরক্ষণ করে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র প্রদান বাতিলের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। অর্থাৎ সেনাবাহিনী সদর দপ্তর যদি ইচ্ছা করে সেক্ষেত্রে কিন্তু এই সার্কুলার সংশোধন করতে পারে, পরিবর্তন করতে পারে, আপডেট করতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস এবং সেটা অবশ্যই থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই বিএসসি নার্সিং ডিপ্লোমাধারী হতে হবে, পাশাপাশি ইন্টার্নশিপ সম্পূর্ণকারী হতে হবে। সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনাদের যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করে নিতে পারেন।